Hello everyone, welcome to online study group channel. Online study group চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ 100টি staticgk থেকে প্রশ্ন আপনাদের কাছে তুলে ধরবো। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা প্রশ্ন কিন্তু WBSSC group C group D পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে যে কোনো প্রশ্ন আপনারা কিন্তু যে কোনো পরীক্ষায় কমন পেতেই পারেন। তো মূল ভিডিও যাওয়ার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই ধরনের বিভিন্ন জিকে রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন, যাতে যে কোনো ধরনের ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যেতে পারেন তার জন্য। তো চলুন 100টি staticgk থেকে প্রশ্ন নিয়ে ভিডিওটা শুরু করছি। তো প্রথম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে ভারতের শ্বেত বিপ্লবের জনক হিসেবে কে পরিচিত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি ভার্গিস কুরিয়েন, যেখানে ভার্গিস কুরিয়েন ছিলেন অপারেশন ফ্ল্যাডের স্থাপিত হিসেবে বিখ্যাত, যা বিশ্বের বৃহত্তম কৃষি উন্নয়ন কর্মসূচি এবং ভারতকে বিশ্বের বৃহত্তম দুগ্ধ উৎপাদনকারী দেশে পরিণত করেছে। নেক্সট কোশ্চেন হচ্ছে পক প্রণালী ভারতকে কোন দেশ থেকে পৃথক করেছে? সঠিক উত্তর হচ্ছে অপশন সি শ্রীলঙ্কা দেশ থেকে পৃথক করেছে, যেখানে পক প্রণালী হলো ভারতের তামিলনাড়ু রাজ্য এবং দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কার জাফনা জেলার মধ্যে অবস্থিত একটি প্রণালী। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারতীয় সংবিধানের কোন ধারায় অর্থ বিল অর্থাৎ মানি বিলের ধারণাটি উল্লেখ আছে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি 110 নম্বর ধারাতে, অর্থাৎ ভারতীয় সংবিধানের 110 নম্বর ধারায় অর্থ বিলের সংজ্ঞা দেওয়া হয়েছে, আর অর্থ বিল শুধুমাত্র লোকসভায় উত্থাপনই করা যায়। নেক্সট কোশ্চেন হচ্ছে 1928 সালের পেনিসিলিন কে আবিষ্কার করেন? সঠিক উত্তর হচ্ছে অপশন সি আলেকজান্ডার ফ্লেমিং 1928 সালের পেনিসিলিন আবিষ্কার করেছিলেন, যেখানে স্কটিশ চিকিৎসক এবং অণুজীব বিজ্ঞানী sir Alexander Fleming Penicillium notatum নামক ছত্রাক থেকে অ্যান্টিবায়োটিক পেনিসিলিন আবিষ্কার করেছিলেন। নেক্সট কোশ্চেন হচ্ছে উস্তাদ বিসমিল্লাহ খান কোন বাদ্যযন্ত্রের একজন বিখ্যাত শিল্পী ছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি সানাইয়ের, অর্থাৎ উস্তাদ বিসমিল্লাহ খান ছিলেন একজন ভারতীয় সঙ্গীতজ্ঞ যিনি সানাই নামক একটি বায়ুচালিত বাদ্যযন্ত্রকে জনপ্রিয় করার কৃতিত্ব অর্জন করেন। তিনি 2001 সালে ভারত সম্মানে ভূষিত হন। প্রত্যেকটা পয়েন্টস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তার জন্য ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রত্যেকটা প্রশ্নকে বিস্তারিতভাবে আলোচনা করেছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটিকে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে পারেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে আলেকজান্ডার the great যখন ভারত আক্রমণ করেন তখন মগধে কোন রাজবংশ শাসন করেছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি নন্দবংশ, যেখানে প্রায় 326 খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডারের আক্রমণের সময় পাটলিপুত্রকে রাজধানী করেন নন্দবংশ মগধে ক্ষমতায় ছিল। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে সুয়েজ খাল কোন দুটি জলাশয়কে সংযুক্ত করেছে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে সংযুক্ত করেছে, যেখানে সুয়েজ খাল মিশরের একটি কৃত্রিম সামুদ্রিক জলপথ যা সুয়েজ যোজকের মাধ্যমে ভূমধ্যসাগরকে লোহিত সাগরের সঙ্গে সংযুক্ত করেছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারত সরকারের নীতি নির্ধারক প্রতিষ্ঠান অর্থাৎ নীতি আয়োগ কোন সালে গঠিত হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন বি 2015 সালে এটি কিন্তু গঠিত হয়েছিল, যেখানে পরিকল্পনা কমিশনকে অর্থাৎ প্ল্যানিং কমিশনকে প্রতিস্থাপন করার জন্য নীতি আয়োগ 2015 সালের 1 জানুয়ারি গঠিত হয়। ভারতের প্রধানমন্ত্রী নীতি আয়োগের চেয়ারপারসন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে মানবদেহের বৃহত্তম অঙ্গ কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি ত্বক হচ্ছে মানবদেহের বৃহত্তম অঙ্গ, যেখানে ত্বক হলো শরীরের বৃহত্তম অঙ্গ যা আমাদের জীবাণু এবং পরিবেশের উপাদান থেকে রক্ষা করে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং স্পর্শ, তাপ ও ঠান্ডার অনুভূতি প্রদান করে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে চাঁদে পদার্পণকারী প্রথম ব্যক্তিকে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি নীল আর্মস্ট্রং, যেখানে 20শে জুলাই 1969-এ আমেরিকান মহাকাশচারী নীল আর্মস্ট্রং অ্যাপোলো 11 মিশনের অংশ হিসেবে চাঁদে হাঁটা প্রথম মানুষ। নেক্সট কোশ্চেন হচ্ছে রাষ্ট্রনীতি বিষয়ক প্রাচীন ভারতীয় গ্রন্থ অর্থশাস্ত্রের রচয়িতা কে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি চাণক্য বা কৌটিল্য, যেখানে চাণক্য যিনি কৌটিল্য বা বিষ্ণুপদ নামেও পরিচিত, তিনি সম্রাট চন্দ্রগুপ্তের মৌর্যের উপদেষ্টা ছিলেন এবং রাষ্ট্রবিজ্ঞান ও অর্থনীতির এই ধ্রুপদী গ্রন্থের রচয়িতা। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে অস্ট্রেলিয়ার রাজধানী কোন শহর? সঠিক উত্তর হচ্ছে অপশন সি ক্যানবেরা হচ্ছে অস্ট্রেলিয়ার রাজধানী, যেখানে সিডনি এবং মেলবোর্ন অস্ট্রেলিয়ার দুটি বড় শহর এবং বেশ বিখ্যাত শহর। তবে 1908 সালের এই দুই প্রতিদ্বন্দ্বী শহরের মধ্যে একটি আপোষ হিসাবে ক্যানবেরাকে অস্ট্রেলিয়ার রাজধানী হিসেবে বেছে নেওয়া হয়েছিল। নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতীয় সংবিধানের কয়টি তপশিল অর্থাৎ শিডিউল আছে? সঠিক উত্তর হচ্ছে অপশন সি 12টি, যেখানে মূলত ভারতীয় সংবিধানের আগে 8টি তপশিল ছিল, কিন্তু বর্তমানে বিভিন্ন সংশোধনের মাধ্যমে মোট তপশিলের সংখ্যা বেড়ে হয়েছে 12টি। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে লাফিং গ্যাসের রাসায়নিক সংকেত কি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি এনটিও অর্থাৎ নাইট্রাস অক্সাইড, যেখানে নাইট্রাস অক্সাইড অর্থাৎ এনটিও যা সাধারণ লাফিং গ্যাস নামে পরিচিত, এটি একটি রাসায়নিক যৌগ যা অ্যানেস্থেটিক এবং অ্যানালজেসিক প্রভাবের জন্য শল্য চিকিৎসা এবং দন্ত চিকিৎসায় ব্যবহৃত হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ন্যাটো অর্থাৎ উত্তর আটলান্টিক চুক্তি সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন সি ব্রাসেলস, বেলজিয়ামে অবস্থিত, যেখানে ন্যাটো একটি আন্তঃসরকারি সামরিক জোট, এর সদর দপ্তর বেলজিয়ামে ব্রাসেলসে অবস্থিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কোন শহরে ঘটেছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন বি অমৃতসর শহরে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড ঘটেছিল, যেখানে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড 13 এপ্রিল 1919 সালের পাঞ্জাবের অমৃতসরে ঘটেছিল, যখন ব্রিটিশ সৈন্যরা নিরস্ত্র ভারতীয়দের একটি বড় ভিড়ের উপর নির্বিচারে গুলি চালায়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ইউরোপের দীর্ঘতম নদী কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি ভলগা, যেখানে মধ্য এশিয়ার মধ্য দিয়ে প্রবাহিত ভলগা নদী ইউরোপের দীর্ঘতম নদী এবং রাশিয়ান সংস্কৃতিতে এটি একটি গুরুত্বপূর্ণ প্রতীকও। নেক্সট কোশ্চেন হচ্ছে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ভারতে ভাষাগত ভিত্তিতে গঠিত প্রথম রাজ্য ছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন সি অন্ধ্রপ্রদেশ, যেখানে 1953 সালের তেলেগু ভাষী অঞ্চলকে মাদ্রাজ রাজ্য থেকে পৃথক করে অন্ধ্র রাজ্য গঠন করা হয়, যা পরে অন্ধ্রপ্রদেশ তৈরি হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে মাকড়সার উপর ভয় কি নামে পরিচিত? সঠিক উত্তর হচ্ছে অ্যারাকনোফোবিয়া নামে এটি কিন্তু পরিচিত, যেখানে অ্যারাকনোফোবিয়া একটি নির্দিষ্ট ফোবিয়া যা মাকড়সা এবং অন্যান্য অ্যারাকনিড যেমন বিছের প্রতি অস্বাভাবিক ভয়ের লক্ষণকে অ্যারাকনোফোবিয়া বলা হয়ে থাকে। নেক্সট কোশ্চেন হচ্ছে 1828 সালে ব্রহ্ম সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন সি রাজা রামমোহন রায়, যেখানে রাজা রামমোহন রায় হিন্দু ধর্মের একটি সংস্কারবাদী আন্দোলন হিসাবে কলকাতায় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে রাইডার কাপ কোন খেলার সঙ্গে যুক্ত একটি বিখ্যাত ট্রফি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি গলফ খেলার সাথে যুক্ত, যেখানে রাইডার ট্রফি বা রাইডার কাপ হলো ইউরোপ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের দলগুলির মধ্যে একটি দ্বিবার্ষিক পুরুষদের গলফ প্রতিযোগিতা। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে মানুষ প্রথম কোন ধাতুর ব্যবহার করেছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন বি তামা, অর্থাৎ তামার ব্যবহার প্রথম মানুষ করেছিল, যেখানে তামা ছিল আদিম মানুষের দ্বারা ব্যবহৃত প্রথম ধাতু যা প্রস্তর যুগের সমাপ্তি এবং চ্যালকোলিথিক যুগ অর্থাৎ তাম্র যুগের সূচনা করে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে 49তম সমান্তরাল রেখা কোন দুটি দেশের মধ্যে সীমান্ত রেখা? সঠিক উত্তর হচ্ছে অপশন বি মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডার মধ্যে সীমান্ত রেখা, যেখানে 49তম সমান্তরাল রেখা মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডার মধ্যে আন্তর্জাতিক সীমান্তের একটি উল্লেখযোগ্য অংশ গঠন করে। নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতীয় চলচ্চিত্রের জনক কাকে বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন সি দাদা সাহেব ফালকেকে ভারতীয় চলচ্চিত্রের জনক বলা হয়, যেখানে ধুন্ডিরাজ গোবিন্দ ফালকেকে, যিনি দাদা সাহেব ফালকে নামে পরিচিত, 1913 সালে ভারতের প্রথম পূর্ণদৈর্ঘ্যের ফিচার ফিল্ম রাজা হরিশ্চন্দ্র তিনি নির্মাণ করেছিলেন। নেক্সট কোশ্চেন হচ্ছে আমাদের সৌরজগৎ যে ছায়াপথের অন্তর্গত তার নাম কি? সঠিক উত্তর হচ্ছে option D Milky Way galaxy, যেখানে আমাদের সৌরজগৎ মিল্কি ওয়ে নামক একটি দণ্ডাকার সর্পিল ছায়াপথের ওরিয়ন বাহুতে অবস্থিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারতে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা প্রথম কোন রাজ্যে চালু হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি রাজস্থানে ভারতের প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা চালু হয়, যেখানে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা প্রথম উদ্বোধন করা হয় 2 অক্টোবর 1959 সালে রাজস্থানের নাগৌর জেলায় ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর দ্বারা। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর হচ্ছে অপশন সি শ্রীগুপ্ত হচ্ছে গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা, যেখানে শ্রীগুপ্তকে খ্রিস্টীয় তৃতীয় শতকে গুপ্ত রাজবংশের প্রতিষ্ঠাতা হিসেবে কিন্তু কৃতিত্ব দেওয়া হয়। এই রাজবংশ পরে প্রথম চন্দ্রগুপ্তের অধীনে প্রসিদ্ধি লাভ করে। নেক্সট কোশ্চেন হচ্ছে আমাদের সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি বৃহস্পতি, যেখানে বৃহস্পতি হলো আমাদের সৌরজগতের বৃহত্তম গ্রহ, যা আমাদের সৌরজগতের অন্য সব গ্রহের সম্মিলিত ভরের দ্বিগুণেরও বেশি। নেক্সট কোশ্চেন হচ্ছে আলোকবর্ষ কিসের একক? সঠিক উত্তর হচ্ছে অপশন বি দূরত্বের একটি একক হচ্ছে আলোকবর্ষ।
যেখানে এক আলোকবর্ষ হলো এক বছরের শূন্যস্থানে আলো যে দূরত্ব অতিক্রম করে তা প্রায় 9.46 ট্রিলিয়ন কিলোমিটারের সমান। এই পয়েন্টটিও কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে অর্থনীতির জনক হিসেবে কে পরিচিত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি অ্যাডাম স্মিথ অর্থনীতির জনক হিসেবে পরিচিত, যেখানে স্কটিশ অর্থনীতিবিদ ও দার্শনিক অ্যাডাম স্মিথকে তার প্রভাবশালী গ্রন্থ the wealth of Nations এটির জন্য আধুনিক অর্থনীতির জনক হিসেবে কিন্তু গণ্য করা হয়ে থাকে। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পেরিয়ার জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তো পেরিয়ার জাতীয় উদ্যান অবস্থিত অপশন বি কেরালাতে। তো নেক্সট কোশ্চেন হচ্ছে নন্দাদেবী জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি উত্তরাখণ্ডে নন্দাদেবী জাতীয় উদ্যানটি অবস্থিত। তো নেক্সট কোশ্চেন হচ্ছে ভিতরকণিকা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? যদি আপনারা উত্তরটি জেনে থাকেন সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করতে পারেন। তো ভিতরকণিকা জাতীয় উদ্যানটি অপশন এ উড়িষ্যাতে অবস্থিত। তো নেক্সট প্রশ্ন হচ্ছে টাডোবা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি মহারাষ্ট্রে টাডোবা জাতীয় উদ্যানটি অবস্থিত। তো এরপরের প্রশ্ন হচ্ছে গ্রেট হিমালয়ান জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি হিমাচল প্রদেশে গ্রেট হিমালয়ান জাতীয় উদ্যানটি কিন্তু অবস্থিত। এরপরের প্রশ্ন হচ্ছে বক্সা ব্যাঘ্র সংরক্ষণ কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি পশ্চিমবঙ্গে বক্সা ব্যাঘ্র সংরক্ষণটি অবস্থিত। তো এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে নকরেক জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন এ মেঘালয়ে নকরেক জাতীয় উদ্যানটি অবস্থিত। তো নেক্সট কোশ্চেন হচ্ছে রণথেম্বর জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি রাজস্থানে রণথম্বর জাতীয় উদ্যানটি অবস্থিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে সিম্বালবাড়া জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি হিমাচল প্রদেশে সিম্বালবাড়া জাতীয় উদ্যানটি অবস্থিত। এই প্রশ্নটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে নেওড়া উপত্যকা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? খুবই ভালো একটি প্রশ্ন, যদি উত্তরটি জেনে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করতে পারেন। তো নেওড়া উপত্যকা জাতীয় উদ্যানটি অপশন সি পশ্চিমবঙ্গে অবস্থিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন এ কেরালাতে সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যানটি অবস্থিত। এরপরের প্রশ্ন হচ্ছে ইন্দ্রবতী জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি ছত্তিশগড়ে ইন্দ্রবতী জাতীয় উদ্যানটি অবস্থিত। এরপরের প্রশ্ন হচ্ছে দুধওয়া জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন সি উত্তরপ্রদেশে দুধওয়া জাতীয় উদ্যানটি অবস্থিত। তো 47তম প্রশ্ন হচ্ছে বান্ধবগড় জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি মধ্যপ্রদেশে বান্ধবগড় জাতীয় উদ্যানটি অবস্থিত। তো নেক্সট কোশ্চেন হচ্ছে সুন্দরবন জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন এ পশ্চিমবঙ্গে সুন্দরবন জাতীয় উদ্যানটি অবস্থিত। তো 49তম প্রশ্ন হচ্ছে ভারতের দীর্ঘতম নদী কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি গঙ্গা হচ্ছে ভারতের দীর্ঘতম নদী। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে গঙ্গা নদীর উৎপত্তিস্থল কোথায়? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি গঙ্গোত্রী হিমবাহ থেকে গঙ্গা নদীর উৎপত্তি হয়েছে, যেখানে উত্তরাখণ্ডের গঙ্গোত্রী হিমবাহ থেকে ভাগীরথী নামে গঙ্গা নদীর উৎপত্তি হয়েছে। তো নেক্সট কোশ্চেন হচ্ছে উৎপত্তি স্থলে গঙ্গা নদীর নাম কি ছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন এ ভাগীরথী ছিল উৎপত্তি স্থলে গঙ্গা নদীর নাম। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে গঙ্গা নদী কোন মহাসাগরে পতিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি গঙ্গা নদী বঙ্গোপসাগরে পতিত হয়েছে। তো 53তম প্রশ্ন হচ্ছে গঙ্গা নদীর দৈর্ঘ্য কত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি 2525 কিলোমিটার। তো এরপরের প্রশ্ন হচ্ছে ভাগীরথী নদী অলকানন্দার সঙ্গে কোথায় যুক্ত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ দেবপ্রয়াগে ভাগীরথী নদী অলকানন্দার সাথে যুক্ত হয়েছে। তো নেক্সট প্রশ্ন হচ্ছে মন্দাকিনী বা কালীগঙ্গা অলকানন্দার সাথে কোথায় মিলিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি রুদ্রপ্রয়াগে মন্দাকিনী বা কালীগঙ্গা অলকানন্দার সঙ্গে মিলিত হয়েছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে অলকানন্দা ও ভাগীরথী নদীর মিলিত প্রবাহ কি নামে পরিচিত? খুবই ভালো একটি প্রশ্ন, সামনের পরীক্ষাতে আসতেই পারে। তো অলকানন্দা ভাগীরথী নদীর মিলিত প্রবাহ হচ্ছে অপশন এ গঙ্গা নামে পরিচিত। নেক্সট প্রশ্ন হচ্ছে গঙ্গা নদীর সমভূমি প্রবাহ কোথা থেকে শুরু হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি হরিদ্বারের পর থেকে গঙ্গা নদীর সমভূমি প্রবাহ কিন্তু শুরু হয়েছে। নেক্সট প্রশ্ন হচ্ছে গঙ্গা নদীর উপনদী যমুনা নদী, যমুনা নদী কোথায় গঙ্গার সঙ্গে মিলিত হয়েছে? উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করবেন। তো গঙ্গা নদীর উপনদী যমুনা নদী গঙ্গার সঙ্গে মিলিত হয়েছে অপশন এ এলাহাবাদে। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে গঙ্গা নদীর উপনদী সোন কোথায় গঙ্গার সঙ্গে মিলিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি পাটনাতে কিন্তু গঙ্গা নদীর উপনদী সোন নদী মিলিত হয়েছে। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে নিম্নের কোন নদীগুলি গঙ্গার ডান তীরের উপনদী? সঠিক উত্তর হচ্ছে অপশন এ সোন ও যমুনা হচ্ছে গঙ্গা নদীর ডান তীরের উপনদী। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে গঙ্গার বাম তীরের উপনদীগুলি কোনগুলো? সঠিক উত্তর হচ্ছে অপশন সি ঘরঘরা, গন্ডক ও কোশি হচ্ছে গঙ্গা নদীর বাম তীরের উপনদী। এইগুলো কিন্তু অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে, প্রত্যেকটা পয়েন্টস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন নদীকে ভারতের নীলনদ বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি সিন্ধু নদীকে ভারতের নীলনদ বলা হয়ে থাকে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে সিন্ধু নদীর উৎপত্তিস্থল কোথায়? সঠিক উত্তর হচ্ছে অপশন সি মানস সরোবর হ্রদ হলো সিন্ধু নদীর উৎপত্তিস্থল, যেখানে তিব্বতের মানস সরোবর হ্রদের কাছে 5182 মিটার উচ্চতায় কিন্তু অবস্থিত এবং এখান থেকে কিন্তু সিন্ধু নদী উৎপত্তি লাভ করেছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে নিম্নের কোন নদীকে স্কাই রিভার বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন সি ব্রহ্মপুত্র নদীকে স্কাই রিভার বলা হয়ে থাকে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ব্রহ্মপুত্র নদী তিব্বতে কি নামে পরিচিত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি সাংপো নামে পরিচিত হচ্ছে ব্রহ্মপুত্র নদী তিব্বতে, যেখানে অরুণাচল প্রদেশের ডিহং এবং এছাড়াও বাংলাদেশে ব্রহ্মপুত্র নদী যমুনা নামে পরিচিত। এই পয়েন্টটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে নিম্নের কোন নদীগুলি পশ্চিম বাহিনী নদী? সঠিক উত্তর হচ্ছে অপশন বি তাপ্তি ও নর্মদা হচ্ছে ভারতবর্ষের পশ্চিম বাহিনী নদী। তো নেক্সট প্রশ্ন হচ্ছে নর্মদা নদীর উৎপত্তিস্থল কোথায়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ অমরকন্টক মালভূমি থেকে নর্মদা নদী উৎপত্তি লাভ করেছে, যেখানে মধ্যপ্রদেশের মহাকাল পর্বতের অমরকন্টক শৃঙ্গ থেকে নর্মদা নদী কিন্তু উৎপত্তি লাভ করেছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে নর্মদা নদী কোন সাগরে পতিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, মান্নার উপসাগরে নর্মদা নদী কিন্তু পতিত হয়েছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে অন্তর্বাহিনী নদী লুনি তার উৎপত্তিস্থল কোথায়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, আরাবল্লী পর্বত থেকে কিন্তু অন্তর্বাহিনী নদী উৎপত্তি লাভ করেছে, যেখানে আরাবল্লীর আজমেরের পশ্চিমে আন্না সাগর থেকে কিন্তু এটি উৎপত্তি লাভ করেছে। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে লুনি নদীর পতনস্থল কোথায়, অর্থাৎ কোথায় সে পতিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, কচ্ছের রণে কিন্তু লুনি নদী পতিত হয়েছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে নিম্নের কোন নদীকে বৃদ্ধ গঙ্গা বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, গোদাবরী নদীকে বৃদ্ধ গঙ্গা কিন্তু বলা হয়ে থাকে। তো নেক্সট প্রশ্ন হচ্ছে গোদাবরী নদীর উৎপত্তিস্থল কোথায়? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, ত্রিম্বক মালভূমি থেকে কিন্তু গোদাবরী নদী উৎপত্তি লাভ করেছে, যেখানে মহারাষ্ট্রের নাসিকের কাছে ত্রিম্বক মালভূমি থেকে এই গোদাবরী নদী কিন্তু উৎপত্তি লাভ করেছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে মঞ্জিরা কোন নদীর উপনদী? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, গোদাবরী নদীর একটি উপনদী হচ্ছে মঞ্জিরা। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কৃষ্ণা নদীর উৎপত্তিস্থল কোথায়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, মহাবালেশ্বর হলো কৃষ্ণা নদীর উৎপত্তিস্থল, যেখানে পশ্চিমঘাট পর্বতের দণ্ডকারণ্যে মহাবালেশ্বর থেকে কিন্তু কৃষ্ণা নদী উৎপত্তি হয়েছে। তো 75তম প্রশ্ন হচ্ছে তুঙ্গভদ্রা কোন নদীর উপনদী? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, কৃষ্ণা নদীর একটি উপনদী হচ্ছে তুঙ্গভদ্রা। 76তম প্রশ্ন হচ্ছে এলাহাবাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, মুসি নদীর তীরে কিন্তু এলাহাবাদ শহরটি অবস্থিত। 77তম প্রশ্ন হচ্ছে কৃষ্ণা নদী কোন সাগরে পতিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, বঙ্গোপসাগরে কৃষ্ণা নদী কিন্তু পতিত হয়েছে। তো নেক্সট হচ্ছে মুসি নদী কোন নদীর উপনদী? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, তুঙ্গভদ্রার একটি উপনদী হচ্ছে মুসি নদী। 79তম প্রশ্ন হচ্ছে কোন নদীকে দক্ষিণ ভারতের পবিত্র নদী বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, কাবেরীকে দক্ষিণ ভারতের পবিত্র নদী বলা হয় এবং গোদাবরীকে বলা হয় দক্ষিণ ভারতের গঙ্গা। এই পয়েন্টটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তো নেক্সট প্রশ্ন হচ্ছে কাবেরী নদীর উৎপত্তিস্থল কোথায়? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, ব্রহ্মগিরি থেকে কিন্তু কাবেরী নদী উৎপত্তি লাভ করেছে, যেখানে পশ্চিমঘাট পর্বতের ব্রহ্মগিরি থেকে কিন্তু এই কাবেরী নদী উৎপত্তি লাভ করেছে। 81তম প্রশ্ন হচ্ছে ভারতের দীর্ঘতম বাঁধ হীরাকুদ বাঁধ কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, মহানদীর উপর কিন্তু হীরাকুদ বাঁধ নির্মাণ করা হয়েছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন নদীকে বিহারের দুঃখ বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, কোশিকে বিহারের দুঃখ বলা হয়ে থাকে। তো নেক্সট হচ্ছে মহানদীর উৎপত্তিস্থল কোথায়? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, দণ্ডকারণ্য পর্বত থেকে কিন্তু মহানদী উৎপত্তি লাভ করেছে, যেখানে ছত্তিশগড় রাজ্যের রায়পুর জেলার দণ্ডকারণ্য পর্বত থেকে কিন্তু মহানদী উৎপত্তি লাভ করেছে। নেক্সট হচ্ছে লখনৌ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, গোমতী নদীর তীরে কিন্তু লখনৌ শহরটি অবস্থিত। এর পরবর্তী হচ্ছে কোন নদীকে বাংলার দুঃখ বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, দামোদর নদীকে বাংলার দুঃখ বলা হয়। 86তম প্রশ্ন হচ্ছে কোন নদী গ্রস্ত উপত্যকায় সৃষ্টি করেছে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, দামোদর নদী গ্রস্ত উপত্যকা কিন্তু সৃষ্টি করেছে। নেক্সট হচ্ছে শ্রীনগর শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, বিতস্তা এবং ঝিলাম নদীর তীরে শ্রীনগর শহরটি অবস্থিত। 88তম প্রশ্ন হচ্ছে কোন নদীকে উত্তরবঙ্গের ত্রাসের নদী বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, তিস্তা নদীকে উত্তরবঙ্গের ত্রাসের নদী বলা হয়ে থাকে। এর পরবর্তী হচ্ছে উত্তরবঙ্গের দীর্ঘতম নদী কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, মহানন্দা হচ্ছে উত্তরবঙ্গের দীর্ঘতম একটি নদী। এর পরবর্তীতে হচ্ছে সিন্ধু নদ উৎপন্ন হয়েছে তিব্বতের মানস সরোবর নিকটবর্তী কোন হিমবাহ থেকে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি সিন কাবাব জলাধার থেকে কিন্তু সিন্ধু নদ উৎপন্ন হয়েছে। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের পূর্বতম নদী কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন এ সংকোশ হচ্ছে পশ্চিমবঙ্গের পূর্বতম একটি নদী। এই প্রশ্নটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ বিভিন্ন প্রশ্ন কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকম ভাবে আসতে পারে, তার জন্য ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো 92তম প্রশ্ন হচ্ছে গঙ্গা ও ব্রহ্মপুত্র নদীর সংযুক্ত জলাধার কি নামে পরিচিত? সঠিক উত্তর হচ্ছে অপশন এ মেঘনা নামে পরিচিত হচ্ছে গঙ্গা ও ব্রহ্মপুত্র নদীর সংযুক্ত জলাধার। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে দামোদর নদীর উৎপত্তিস্থল কোথায়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ ছোটনাগপুর মালভূমি অঞ্চলে কিন্তু দামোদর নদী কিন্তু উৎপন্ন হয়েছে। তো 94তম প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গে গঙ্গা নদীর দৈর্ঘ্য কত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি 520 কিলোমিটার হচ্ছে পশ্চিমবঙ্গের গঙ্গা নদীর দৈর্ঘ্য। 95তম প্রশ্ন হচ্ছে ভারতের লবণবতী নদী কি নামে পরিচিত? না সঠিক উত্তর হচ্ছে অপশন বি লুনি নামে পরিচিত হচ্ছে ভারতের লবণবতী নদী। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে নিম্নলিখিত কোন নদীকে এক বিনাশক নদী বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি কোশিকে কিন্তু এক বিনাশক নদী বলা হয়ে থাকে। অর্থাৎ এই কোশিকে কেন্দ্র করে কিন্তু বিভিন্ন প্রশ্ন বিভিন্ন রকম ভাবে আসতে পারে। আমি কিন্তু দু ধরনের প্রশ্ন কিন্তু দেখিয়ে দিলাম। তো এরপরের প্রশ্ন হচ্ছে কোন নদী পৃথিবীর বৃহত্তম বদ্বীপ গঠন করেছে? সঠিক উত্তর হচ্ছে অপশন সি গঙ্গা নদী পৃথিবীর বৃহত্তম বদ্বীপ গঠন করেছে। 98তম প্রশ্ন হচ্ছে নিম্নের কোন নদীটি মান্নার উপসাগরে পতিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ থামিরাভারানি নদীটি কিন্তু মান্নার উপসাগরে পতিত হয়েছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে হেমিস জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন এ লাদাখে হেমিস জাতীয় উদ্যানটি অবস্থিত। এরপরের প্রশ্ন হচ্ছে কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন সি আসামে কাজিরাঙ্গা জাতীয় উদ্যানটি অবস্থিত। তো এই ছিল staticgk থেকে পার্ট 1-এ 100টি গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন। এর পরবর্তীতে পার্ট 2 এ আমি আরো বেশ কিছু staticgk থেকে প্রশ্ন উত্তর কিন্তু ভিডিও আকারে তুলে ধরবো এবং সেই সমস্ত ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। এবং এই staticgk থেকে যে সমস্ত প্রশ্নগুলি থাকবে প্রত্যেকটা প্রশ্নগুলি WBSSC Group C Group B এক্সামের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং সেই সমস্ত ভিডিওর আপডেট পেতে অবশ্যই আপনারা চ্যানেলের সাথে থাকবেন এবং ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এছাড়াও বিভিন্ন ধরনের স্টাডি মেটেরিয়াল ডাউনলোড করার জন্য অনলাইন স্টাডি যে Telegram গ্রুপ আছে সেখানে আপনারা জয়েন হতে পারেন। আর Telegram এর লিঙ্ক কিন্তু চ্যানেলের ডেসক্রিপশনে দিয়ে দেওয়া আছে এবং তার পাশাপাশি আমি কিন্তু পিন কমেন্টও দিয়ে দেবো, অবশ্যই আপনারা কিন্তু জয়েন হতে পারেন। আর বাদ বাকি ভিডিওটি এখনের মতন এইটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।